আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। অনেক কাস্টমার আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে এমন কিছু ল্যাপটপ দেখান যেই ল্যাপটপগুলি দিয়ে আমরা ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং করতে পারবো, স্টাডির জন্য ইউজ করতে পারবো, চাইলে অফিস পারপাসও একদম স্মুথলি ইউজ করতে পারবো, যেন লংজিভিটি চার পাঁচ বছর ইউজ করা যেতে পারে, এই টাইপের কিছু ল্যাপটপ দেখান। তো এই টাইপের প্রশ্ন যাদের কাছে আছে তাদের জন্য আমাদের আজকের ভিডিও। এখানে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ থাকবে, স্পেশালি যারা ভিডিও এডিট করতে চান। তার সাথে মাইক্রোসফটের সারফেস, অ্যাপেলের ম্যাকবুক এবং ডেলের এক্সপিএস ল্যাটিটিউড সিরিজ, এইচপির এলিটবুক সহ মোটামুটি বর্তমান সময়ের পপুলার বা ভাইরাল টাইপেরও বেশ কিছু ল্যাপটপ থাকবে। আর আজকের ভিডিও হচ্ছে এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি নিয়ে তো জানানোর চেষ্টা করব, ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করতে পারবেন একদম বিস্তারিত ইনফরমেশন। সর্বপ্রথম আমরা একটা মিনিমাম বাজেট দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা বর্তমান প্রাইস আছে IT ভ্যালিতে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার পাঁচশো, চার হাজার টাকা ডিসকাউন্ট আছে। H P EliteBook eight four zero G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার পরের যে ভার্সন জি এইট, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে এটা কোর I five এবং core i seven, Ryzen five এবং রাইজেন সেভেন। এই ল্যাপটপের টোটাল চারটা ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে। নেক্সট হচ্ছে জি এইট ল্যাপটপ। বর্তমান বাজারে সবচেয়ে পপুলার হচ্ছে এলিট বুকের জি এইট। এটা কোর I five এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এই জি এইট ল্যাপটপটা দেখতে পারেন। এটাও হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ লুকে আছে। তো এই ল্যাপটপগুলো আমরা বাজারে দেখতে পাই কালার করা থাকে, রিপেয়ার করা থাকে, ব্যাটারি চেঞ্জ করা বা বুস্ট করা থাকে, ডিসপ্লে চেঞ্জ করা থাকে। তো আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট পাবেন না, একদম ফ্রেশ লুকে পাবেন। আর এই জি এইট ল্যাপটপটা বর্তমানে আমাদের শপ থেকে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। এটার কিন্তু আমাদের কাছে রাইজেন ফাইভ এবং ইন্টেলের core i five, core i seven দুই তিনটা ভেরিয়েন্ট আছে, চাইলে আপনারা শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর বর্তমানে IT valley শপে বিশেষ একটা অফার প্রাইসে কিনতে পারবেন। সেটা হচ্ছে ল্যাপটপগুলিতে বর্তমানে আপনারা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেক কাস্টমার আমাদের কাছে ফোন করে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা জানতে চায়। আপনারা অবশ্যই শপে আসবেন, প্রয়োজনে আগে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা বুঝবেন, তারপরে ল্যাপটপ পারচেস করবেন। তো নেক্সট ডে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, M three processor, core M three আর আর্লি টু থাউজেন্ড সিক্সটিন মডেলের। ল্যাপটপটা দেখতে একদম প্রিমিয়াম। বিশেষ করে আপুরা যারা আছেন ল্যাপটপ ক্যারি করতে চান, একটু এক্সট্রা অর্ডিনারি কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। আট ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, কোয়ালিটি একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা rose gold colour, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ল্যাপটপটা যদি অন করা হয়, এরকম হচ্ছে ল্যাপটপের লুকিং, একদম প্রিমিয়াম লুকে আছে। রেটিনা ডিসপ্লে, এটা আর্লি টু থাউজেন্ড সিক্সটিন মডেলের, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। ক্যারি করার জন্য আরও একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন। এটা Core i five eight gen, eight G B RAM এবং পাঁচশো বারো G B S S D, thirteen point three inch full H D I P S glossy display. Keyboard পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা মেটাল। যারা স্পেশালি ক্যারি করার জন্য ল্যাপটপ খুঁজছেন, বিভিন্ন কনফারেন্স মিটিংয়ে অ্যাটেন্ড করা লাগে, একটা ছোটোখাটো ল্যাপটপ থাকলে বেটার মনে হয়, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো, Core i five eight gen, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। যারা লুকিং লাইক অফ ওয়াও টাইপের ল্যাপটপ চান, তারা চাইলে এটাও দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা, এটা একদম সুপার ফ্রেশ, পাশাপাশি ব্লেডের মতো পাতলা, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপের লুকিং কিন্তু দুর্দান্ত লেভেলের। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক এবং গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে, দেখতে খুবই সুন্দর, চাইলে এটাও দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো, কোর I সেভেনের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display, একদম premium laptop. নেক্সটে আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো স্টুডেন্টদের জন্য, সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। সারফেসের আমাদের আজকের ভিডিওতে দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে Surface laptop two, Core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটাতে আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন এবং thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, outsourcing এর কাজ করতে পারবেন। ছয় ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। সারফেস ল্যাপটপটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো এইট জিবি র্যাম দিয়ে, এটা ষোলো জিবি র্যাম দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। আমাদের কাছে কিন্তু সারফেস ল্যাপটপ থ্রিও আছে, যারা থ্রি পারচেস করতে চান তারাও চলে আসতে পারেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, যেটা কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, thirteen point five inch display. তো এটাও চাইলে আপনারা দেখতে পারেন। সারফেস ল্যাপটপ কিন্তু একমাত্র ম্যাকবুকের সাথে কম্পেয়ারিজম একটা ল্যাপটপ, কারণ ম্যাকবুকের নির্দিষ্ট একটা স্টেজে বা একটা সময় এসে সেটা উইন্ডোজ আর আপগ্রেড করা যায় না। দেখা যায় যে বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করতে গেলে বলে যে software not supported, but Mac O S হচ্ছে লেটার। তো সেই ক্ষেত্রে যদি আমরা মাইক্রোসফট সারফেসটাকে প্রায়োরিটি দিই, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ যদি অ্যাপেলের সাথে কম্পেয়ার করা হয়। কোয়ালিটিও অনেক ভালো, এগুলার ব্যাটারি ব্যাকআপ, লংজিভিটি, পারফরমেন্স অনেক ভালো। তো Surface laptop three i five ten gen, eight দুইশো ছাপ্পান্ন, পঞ্চান্ন হাজার পাঁচশো। অনেকের কাছে সারফেস ল্যাপটপগুলোর প্রাইস আমাদের কাছে বেশি মনে হতে পারে, আমরা একদম মানে hundred percent authentic product sell করি। ওয়ারেন্টি ফ্যাসিলিটি এক বছর, প্রত্যেকটা প্রোডাক্টে অরিজিনাল ব্যাটারি থাকবে, that means খোলা হয়েছে, কোনো রিপেয়ার হিস্ট্রি আছে, এই টাইপের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না, যার জন্য আমাদের প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রোডাক্টের কোয়ালিটি সবগুলোই বেশি।
যদি একটু আমরা ডেলের দিকে তাকাই, ডেল কি আছে? ডেলের এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের Core i five ten gen, sixteen G B RAM, two fifty six G B S S D, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন তেপ্পান্ন হাজার পাঁচশো। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, fully metal build, মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা সব লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook, gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে
একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারো যদি এখান থেকে কোনো ল্যাপটপ প্রয়োজন হয়, সেক্ষেত্রে সরাসরি এটার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেসেঞ্জার আছে, সরাসরি সেই স্ক্রিনশট আমাদের সেখানে শেয়ার করতে পারেন। আর প্রত্যেকটার price, model, configuration, warranty facility সব কিন্তু দেয়াই আছে, চাইলে সরাসরি শপেও চলে আসতে পারেন। যারা স্পেশালি ফটোশপ এবং ইলাস্ট্রেটর অথবা অফিস পারপাস একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান একটু হাই কনফিগারেশনের, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight five zero G eight, Core i seven eleven generation processor, sixteen five twelve, fifteen point six inch full H D I P S matte display. ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার মতো প্রাইস থাকে। আমাদের কাছ থেকে মাত্র seventy five thousand five hundred টাকায় কালেক্ট করতে পারবেন Core i seven eleven gen, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেড বুকের ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ। এটা একটা সুপার কোয়ালিটির laptop, Core i seven ten generation processor, sixteen five twelve, fifteen point six inch full H D I P S matte display. প্রত্যেকটা laptop hundred percent authentic, purchase করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। যাদের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে স্পেশালি ল্যাপটপ প্রয়োজন, এই দুইটার যে কোনো ল্যাপটপ দেখতে পারেন, সুপার কোয়ালিটি আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের এমনই প্রশ্ন থাকে পঞ্চাশ ষাট হাজার টাকায় কি আছে বা চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় কি আছে, মোটামুটি চল্লিশ থেকে ষাট হাজার বা একটু কম বেশি প্রাইসে এখানে সবগুলো ল্যাপটপ আছে। সবগুলো ল্যাপটপেই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। আবারও বলে দিচ্ছি, এখানে যেই ল্যাপটপ আছে প্রত্যেকটা ল্যাপটপ দিয়ে professional graphics design, freelancing, outsourcing, ছোটখাটো ভিডিও এডিটিং, স্টাডির পাশাপাশি চাইলে অফিস পারপাসও একদম স্মুথলি ইউজ করতে পারবেন। যেই কোয়ালিটি প্রত্যেকটা ল্যাপটপে আছে, যদিও এগুলো ইউজ ল্যাপটপ, বাট আমাদের কোনো ল্যাপটপে রিপেয়ার হিস্ট্রি নাই। তো যদিও এগুলো used laptop hundred percent quality সম্পন্ন, যেই কোয়ালিটি আমাদের শপে আপনারা পাবেন তা দিয়ে মিনিমাম চার থেকে পাঁচ বছর বা তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। আর এটার কনফার্মেশন বোঝার জন্য আমরা প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাকি ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা শপে এসে জেনে বুঝে পারচেস করার সুযোগ আছে। বাংলাদেশের ইতিহাসে ইউজ ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা কিন্তু রেয়ার। আর এর বাইরে কিন্তু আমাদের কাছে Microsoft Surface, open box laptop, seal pack laptop, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন সহ বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে। W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে এই ল্যাপটপগুলোরও ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।